মা আমেনা বলে, আমি যদি রাস্তা দিয়া যাইতাম, শুধু তাই নয়, আমাকে গাছ গাছরা পর্যন্ত সালাম দিত। মা আমেনা বলে, দুনিয়ার মানুষ রে, আমার সন্তান মোহাম্মদ যখন আমার পেটে ছিল, আমার কপাল থেকে আমি রাত্রে অন্ধকারে কোথায় যাইলে কপাল থেকে একটা নূরের ফোকাস জমিনে পড়ত। কেতাবটার নাম লিখে দেন মাওলানা আশরাফ আলী থানবীর নসরত্তিব সাতান্ন পৃষ্ঠা। কদ জাকুম মিনাল্লাহি নূরের তফসির করতে যাইয়া উনি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। মা আমিনা বলে, শুধু তাই নয়, আমি রাস্তা দিয়া যখন যাইতাম দেখতাম পাগড়ি পরা একদল মানুষ আইসা আমাকে সালাম দিত। জোরে কোন সুবহানাল্লাহ। আমি জিজ্ঞাসা করতাম, আপনারা কারা গো, আপনাদের পরিচয় দেন। বলে, আমিনা রে, আমরা দুনিয়ার সাধারণ কোন মানুষ না, আমরা আল্লাহর রহমতের ফেরেশতা। আমার নবী নূর নামাটি আসেন বাবা, নসরত্বীপটা খুলেন। মাদারিজুন নবুয়া, সাওয়াইদুন নবুয়া, দারুল কুতনি, দারুল বরা, তাওরিতে সান মৌলুদ আরসি খুলেন। তাফসিরে জালালাইন কাশাফ, যেই তাফসিরে জালালাইন না পড়লে মাওলানা হয় না। কদ জাকুম মিনাল্লাহি নূর, এই নূরের মুরাদ হলো আমার নবী। আরো জোরে। আর একটু দলিল দিয়া যায়, নালে কালকার সমালোচনা হবে, জামালি দলিল দিল না। আল্লাহ কোরআনের বলছে নূর, কি বলছে? আল্লাহ নিজে বলছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি যদি কোরআন পাহাড়ের উপর নাজিল করতাম পাহাড় গলে যাইতো। আমার আল্লাহ বলে, আমি পাহাড়ের উপর নাজিল করি নাই। জিবরাইল, দেখো আমার বন্ধু কোথায় আছে? কয়, আল্লাহ তোমার বন্ধু আছে জাবালে নূর পাহাড়ের ভিতরে সেজদায়। জিবরাইল রে বন্ধু, মাথা উঠাইলে বন্ধুর কাছে আমার কোরআনটা পৌঁছাইয়া দে। আমি জানতে চাই রে বাবা, নূর যদি নবী না হইতো তাহলে জিবরাইল নূরের কাছে নূর দিত? আরো জোরে কোন। আসেন বন্ধু, একটু আর একটু সামনে যাই। মা আমিনা তো সাদিয়া বলেন, যেই দিন আমার সন্তান মুহাম্মদ জমিনে আসবে, আমি রাত্রে দেখি আমার হুজরার ভিতরে খেজুর গাছের মতন লম্বা একশো বিশ হাত একজন দাড়ি পাকড়িওয়ালা মুরব্বী আমার হুজরার ভিতরে। আমি বললাম, আপনি কে গো, আপনার পরিচয় দেন। কয়, আমেনা, আমারে তুমি চিনবা না, আমি হলাম সর্বপ্রথম মানুষ, আমি আদম সাফিউল্লাহ।
আপনি কেন আইছেন? আমি না এই জন্য আইছি, আখিরি জমানার নবী, শেষ নবী তোমার পেটে উনি হাসরের ময়দানে যদি কোনো নবীর সুপারিশ না করে ওই নবী জান্নাত পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, কিছুক্ষণ পরে দেখি আর একজন নবী আসছে। আপনি কে গো, আপনার পরিচয় দেন। বলে, আমেনা আমাকে চিনবে না, আমি হলাম মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমি ইব্রাহিম। কিছুক্ষণ পরে আর একজন আইছে, আপনাকে আমি ঈসা রুহুল্লাহ, আপনাকে আমি মূসা কালিমুল্লাহ, আপনাকে আমি হারুন আলাইহিস সালাম। মা আমিনা বলে, আপনারা কেন আসলেন? কয়, তোমার পেটে যেই সন্তান ইনি মুহাম্মদ, আসমানে তার নামটা হাম্মাদ, জমিনে তার নামটা মুহাম্মদ, ওই নবীর মিলাদের জন্য আসছি। মা আমিনা বলে, কিছুক্ষণ পরে দেখি চারজন মহিলা আইছে। কয়জন? কেতাবটার নাম লিখে দেন, দেওবন্দর বড় হুজুর মাওলানা আশরাফ থানবীর নসরতী। মা আমিনা বলে, দুনিয়ার মানুষ চারজন মহিলা আইছে, আমি প্রশ্ন করলাম আপনি কে গো, আপনার পরিচয় দেন। বলে, আমিনা আমি হলাম সর্বপ্রথম মহিলা হযরতে হাওয়া আলাইহিস সালাম। আপনি কে? আমি রাবেয়া আসছি। আপনি কে? আমি আসি আসছি। আপনি কে? আমি কুলসুম আসছি। আপনারা কেন আসছেন? আমেনা তোমার সন্তান হবে, ওই সন্তানের জন্য জান্নাত থেকে আমার আল্লাহ পাঠাইয়া দিছে। মা আমিনা বলে, কিছুক্ষণ পরে দেখি আমার ঘরের ভিতরে দেখি এত সুন্দর সুগেরান আসতে আছে, দেখি আমার ঘরের মধ্যে সুন্দর সুন্দর পাখি আসছে। আমি দেখি আমার সন্তান দিনও নয় রাতও নয়, দিনে যদি দিত মোল্লারা কইতো দিনের আলোতে আইছে, রাইতে দিলে কইতো রাইতে পূর্ণিমার আলোতে আইছে। আমার আল্লাহ কয়, দিনও লাগাইলাম না রাইতো লাগাইলাম, সুবে সাদেকে পাঠাইছি। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ রে, আমি আমার বন্ধুরে খতনা করে মার পেটে পাঠাইছি।